আমরা গত সপ্তাহে কি লাউ গাছ এমন দেখছি? কিন্তু এখন দেখেন লাউ গাছের কি অবস্থা। এটা হলে আপনারা কি করবেন? দর্শক, এই লাউ চাষাবাদে আমাদের অনেক কৃষক ভাইয়েরা সফল হয় না। দর্শক, শুরু থেকে সঠিক জাত নির্বাচন না করা, চাষাবাদের সঠিক পদ্ধতি না জানা এবং রোগবালাই সম্পর্কে না জানার কারণে অনেকেই কিন্তু লাউ চাষ করে সফল হন না। এই গাছকে যদি কিছু অতিরিক্ত যত্ন না করেন তাহলে কিন্তু আপনার এই গাছগুলো এখানে বন্ধ হয়ে যাবে। ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার প্রতি শতকে 10 কেজি, টিএসপি 300 গ্রাম, এমওপি 250 গ্রাম, ইউরিয়া 300 গ্রাম, এর সাথে ন্যাপথেলিক অ্যাসিটিক অ্যাসিড গ্রুপের ন্যাশনালের রোটন বা শিকড়বর্ধক, এসিআই এর road grow, sweet agro root fast, green বাংলার শিকড়, বায়োটেমের রুটেক্স, ভ্যালেন্টেকের রাইজিং স্টার, সাজ এগ্রোর শাহি রুটন প্লাস, নেটিভ ক্রপ কেয়ারের গ্রিন থাল, আরাফাত এগ্রোর উর্বরা, এর যে কোনো একটি এই সারের সাথে 60 গ্রাম হারে মিশিয়ে কূপ দিয়ে আপনারা মাটির সাথে মিশিয়ে দিবেন। এছাড়াও দর্শক, এই সার দেওয়ার 3 থেকে 4 দিন পরেই আপনারা পানি সেচ দিবেন এবং খেয়াল রাখবেন অতিরিক্ত পানি দিবেন না। জমির অর্ধেক পরিমাণ পানি আসলে এই পানি আপনারা বন্ধ করে দিবেন। দেখবেন গাছের বাড়বাড়তি শুরু হয়ে গিয়েছে এবং গাছে প্রচুর পরিমাণে ফুল এবং লাউয়ের কড়া চলে আসছে। দর্শক, মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডি, Krishitei Bishmoy Facebook page এবং কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলে এবং স্বপন মনিরুজ্জামান ইনস্টাগ্রাম আইডি, টিকটকে কৃষিকণ্ঠ আইডিগুলো ফলো দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম নিত্য নতুন ফল ফসল চাষাবাদের ভিডিওগুলো দেখে চাষাবাদ করলে ইনশাল্লাহ লাভবান হবেন। আল্লাহ হাফিজ।